হ্যাঁ কয়েছে ওরে জং ধরে নাই রং উঠে নাই ভালোই আছে তালা, দরকার একজন রসিক চাবি ওয়ালা রে তোর, দরকার একজন রসিক চাবিওয়ালা। এই সিকা মুখা বোতল মুখা নেকড়াই মুখা, হ্যাঁ কি রে, এইরকম তালা পাওয়া ভাগ্যের বিষয়,
হ্যাঁ হ্যাঁ
এরকম তালা পাওয়া ভাগ্যের বিষয় রে।
ঠিক।
হ্যাঁ এরকম একটা তালা পাইতে হলে তাকে বৈষ্ণব হতে হয়। কারণ আমি সামান্য নারী নই, আমি হচ্ছি কি, আমি হইলাম স্বয়ং পার্বতী।
হ্যাঁ হ্যাঁ
ও ওরে জং ধরে নাই রং ওঠে নাই ভালোই আছে তালা, দরকার একজন রসিক চাবিওয়ালা রে তোর, দরকার একজন রসিক চাবিওয়ালা।
আরে
হেই হ্যাঁ এই এ সরকার এই হ্যাঁ,
আচ্ছা পরিষ্কার রয়।
এই রকম ডাঙ্গর পুরুষ যার ঘরে রয়ে, এই রকম ডাঙ্গর পুরুষ যার ঘরে রয়ে,
আরে রত পুরুষ চমজারে রয়।
তার বাবার কি ঘরের মধ্যে ঘুমিয়া রয়ে,
আরে তার বাবা ঘরেতে ঢুকিয়া রয়।
নামাজ কালাম তার বাবার কি কবুল করে হায়।
আরে তারা কলাম।
এই
পারিব তোর মুখ ধবাইলা।
হাদিসে আছে, যুবক ছেলে রেখে যুবতী মেয়েকে রেখে কি তার ইবাদত আল্লাহ পাক কবুল করে না।
হ্যাঁ না
করে? যুবক ছেলেকে আগে বিয়ে দিতে হয়, যুবতী মেয়েকে রেখে হজ করা যাবে না। যাবে?
না,
আগে যুবতী মেয়েকে বিয়ে দিতে হবে, যুবক ছেলেকে আগে বিয়ে দিতে হবে। কাম জ্বালায় বাসে না, হ্যাঁ বিয়ানি মোর কুন্ডে আছে। এই রকম ডাঙ্গর পুরুষ যার ঘরে রয়ে,
এই রকম পুরুষ কার ঘরে রয়।
তার বাবাকে নিশ্চিন্তায় ঘুমিবা রয়।
আরে তার বাবা রে গোবরে রয়।
ওরে নামাজ কালাম তার বারবার কি কবুল করিয়া লয়।
আরে নামাজ কালাম তার বাবা রে।
এই এই পালাসি কেন রে, কেন পালাসি?
হ্যাঁ
থাপড়াই সোজা করিম। এস চাবিওয়ালা হয়েছে হয়। হ্যাঁ ওই চাবিওয়ালা হয়েছে, চিন্তা করেন হের যে মাথা খারাপ হইছে রে।
আহা, এর মাথা খারাপ হইছে রে।
ওই কথা না বলিলে চলে না যে এর যে মাথা খারাপ হইছে রে।
না বলিলেও চলে না রে, মাথা খারাপ হইছে রে।
এবারে বেশি ভালো সেসব কথা না বলিল নয়, বেশ ভালো সেসব কথা না বলিল নয়, একে একে সেসব কথা শুনিবেন সবাই।
হ্যাঁ,
এই জন্য আমার একটা গান মনে পড়ে গেল। গান মনে পড়ে গেল কি না জানো? তোমার কাছে আমার বেহাইর কাছে যেটা ছড়ান আছে, যে তালাটা আছে, ওই তালা খোলা যে চাবিটা আছে, ওই চাবিটার বেল আছে রে?
নাই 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 নাই,
ওই চাবিটার বেল নাই।
না।
হ্যাঁ, শুধু ওইটা নয়, আরো যে বড় বড় চাবিগুলো আছে, এই তালাটাকে খোলাতে গেলে ওই চাবিগুলাও ভেঙে যাবে। এই জন্য আমার কবি ভাব দিয়ে বলছে, ওরে যা দেখিলে ঝইরা পরে
আরে
তোমার সিদ্ধা লোকের মাথার মনি,
আরে
মায়া ভুজঙ্গিনী, মায়া মায়া ভুজঙ্গিনী।
আহা,
আস্তে
তোমার ধরেন তো গানটা ধরেন।
যা দেখিলে ঝইরা পরে সিদ্ধা লোকের মাথার মণি, মাইয়া মায়া ভুজঙ্গিনী। হ্যাঁ, কিরে তালাটা দেখিয়ে পাগলা হসিস? তুমি তো দূরের কথা, এমন কোন অলি আউলিয়া মুনি ঋষি নাই যে মাইয়ার কাছে ধরা খায় নাই। যত মুনি ঋষি অলি আউলিয়া আছে সবাই মাইয়ার কাছে ধরা খাইছে। তোর বেল আছে রে? এই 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 বেল আছে, তোর বেল আছে? হ্যাঁ, কিরে তুই তো হাঁটুয়ার হাটত, তুই হাঁটুয়ার হেটত উপরে উঠিয়ে বাড়ি বেড়াইস। হ্যাঁ, তোর বেল আছে, পিছনদয় পুরুষের মতন আর সামনদয় মাইয়ার মতন, ওই নাকি বলে দেবাদেব মহাদেবের মতন। ইস, তাই কবি ভাব দিয়ে বলছে, কি বলেছে? পুকটি চাম নাই, নাম তার বাঘা। ওরে যা দেখিলে ঝইরা পরে, যা দেখিলে ঝইরা পরে,
যা দেখিলে জইরা পরে,
সিদ্ধা লোকের মাথার মণি, মায়া ভুজঙ্গিনী, মায়া মায়া ভুজঙ্গিনী, মায়া মায়া ভুজঙ্গিনী, মায়া মায়া ভুজঙ্গিনী।
ওরে যা দেখিলে জইরা পরে, যা জয়রা পরে সীতা লোকের মাথার মণি মাইয়া ভুজঙ্গিনী মাইয়া মাইয়া ভুজঙ্গিনী।
হ্যাঁ,
ওরে যা দেখিলে জয়রা পরে, যা দেখিলে জয়রা পরে সীতা লোকের মাথার মণি মাইয়া ভুজঙ্গিনী হায় মাইয়া ভুজঙ্গিনী।
হা হা, ওরে যা দেখিলে ধইরা পড়ে,
যা দেখিলে জয়রা পরে,
যা দেখিলে ধইরা পড়ে,
যা দেখিলে জয়রা পরে,
সিদ্ধা লোকের মাথার মণি মায়া ভুজঙ্গিনী মায়া মায়া ভুজঙ্গিনী মায়া মায়া ভুজঙ্গিনী মায়া মায়া ভুজঙ্গিনী।
যা দেখিলে জয়রা পরে, যা দেখিলে জয়রা পরে সিদ্ধা লোকের মাথার মণি মাইয়া ভুজঙ্গিনী হায় মাইয়া ভুজঙ্গিনী। ওরে যা দেখিলে জয়রা পরে, যা দেখিলে জয়রা পরে সীতা লোকের মাথার মণি মাইয়া ভুজঙ্গিনী ভাইরে মাইয়া ভুজঙ্গিনী।
ভাইরে ভাই, কমলঙ্গ রূপের জ্বরে, আরে কমলঙ্গ রূপের জ্বরে আদ্যশক্তি অর্জন করে গো, ভোলানাথে দেখা তারে হইয়াছে বাগানি। আরে
গানে
ওরে আবার কমলঙ্গ রূপের জ্বরে আদ্যশক্তি অর্জন করে গো, ভোলানাথে দেখা তারে হইয়াছে অজ্ঞানী।
দেখা রে
আরে
হইয়াছে গানে
দেখো মহাদেবের বুকে পাড়া,
মহাদেবের বুকে পাড়া,
মহাদেবের বুকে পাড়া,
মহাদেবের বুকে পাড়া
ঠিক রাখিল এই ধরনী মায়া ভুজঙ্গিনী মায়া মায়া ভুজঙ্গিনী মায়া মায়া ভুজঙ্গিনী মায়া মায়া ভুজঙ্গিনী।
মাইয়া ওরে দেখিলে জয়রা পরে, ওরে যা দেখিলে জয়রা পরে সীতা লোকের মাথার মণি মাইয়া ভুজঙ্গিনী ভাই মাইয়া ভুজঙ্গিনী।
ওরে যা দেখিলে ধইরা পড়ে এ সরকার, হ্যাঁ
সিপটাতে পড়িয়াছে
দেবাদিদেব মহাদেব, যিনি একজন মহাবৈষ্ণব, পুরুষের শিরোমণি পুরুষ, সেও এই নারীর রূপ দেখে টলে পড়েছে আর নারীর চরণ তলে পড়ে আছে, নারীর চরণ তলে পড়ে আছে। আর এত ফুটানি কিসের রে তোর? তুই তো একটা শিশু বাচ্চা, তোর বেল আছে?
একখান পাস হয়েছে তাদের স্যার দুইখান তোর তো স্যার একদম।
হ্যাঁ বেল আছে তোর। এই জন্য ওই কথা মমতাজ একটা গান গেয়েছিল, ওরে সতর যত মরসে তিন ঘাটে হয় খেলা রে সুজন, তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা। সতর যত রসে, সতর যত রসে, তিন ঘাটে হয় খেলা রে সুজন, তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা।
যতম গুণে সতর যতম গুণে তিন ঘাট হয় খেলা রে সুজন, তিন ঘাট হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেম মেলা রে ভাই, রসিক মিলাইছে প্রেম মেলা।
ওরে কাম থাকিতে খুলবে না তোর প্রেমের ঘরের তালা, ওরে কাম থাকিতে খুলবে না তোর প্রেমের ঘরের তালা, অরসিকে ডুইবা মরে,
দিলে মরে
অরসিকে ডুইবা মরে,
ও রসিকে ডুইবা মরে,
উঠবে মরণ জ্বালা রে সুজন, উঠবে মরণ জ্বালা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেমের মেলা। সতর যত রসে।
সতর যতম রসে তিন ঘাট হয় খেলা রে সুজন, তিন ঘাট হয় খেলা রে সুজন, রসিক মিলাইছে প্রেম মেলা রে ভাই, রসিক মিলাইছে প্রেম মেলা।